আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি তাল। তো তালটি দেখো খুব সহজেই আমরা কিন্তু আঁকতে পারবো। সুন্দর করে উপর থেকে একটু ভাঁজ করে গোল করে নিয়ে এরপর উপরের অংশে দুই সাইডে দুই পাশে দিয়ে মাঝ বরাবর একটা গোল চিহ্ন এঁকে নেব। এরপর আমরা উপরের অংশে সবুজ রং করে নেব এবং ভিতরের কিছুটা অংশে আমরা কালো রং করে নেব। তালটি যাতে পাকা দেখায় তার জন্য আমরা নিচে কমলা কালার করে নেব। তো তোমাদের কাছে তাল আঁকাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই গিয়ে Monohora Drawing চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এরকম মজার সব ড্রয়িং শিখতে চাইলে অবশ্যই Monohora Drawing চ্যানেলে চোখ রাখবে এবং তোমার বন্ধুদেরও এটি শেয়ার করে দেবে, যাতে তারাও খুব সহজে অঙ্কন করতে পারে। আল্লাহ হাফেজ।